বর্তমানে যেই সমস্যা হচ্ছে আপনারা ভয় পেলে চলবে না। আজকে নাকি হরতাল ঘোষণা করেছে, দেখেন নাই? হরতালের ঠেলায় রাস্তায় আসতে আমাদের গাড়ির জাম ঠেলে আসতে অনেক দেরি হয়ে গেছে। এটা তারা পরীক্ষা করে মুসলিমদের ঐক্য এখনো ঠিক আছে না ভাঙতে পেরেছি। যদি ঐক্যবদ্ধ হয়ে মদিনার সাহাবীদের মতো, সেই হুদাইবিয়ার সন্ধির মতো, বায়াতে রেদওয়ানের মতো এক ঐক্যবদ্ধ হুঙ্কার তো চলে গেছে তা নয়। ভালো করে শুনে রেখো যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই বায়াতের খবর সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। সূরা ফাতার দশ নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। হে নবী, আপনার হাতে হাত রেখে যারা বায়াত করেছে গাছের নিচে বসে, তাদের প্রতি আল্লাহ রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন। শুধু কি রাজি আর খুশি হয়ে গেছেন? আরো সামনে পড়ুন সূরা আল ফাতাহ, এর আঠারো নম্বর আয়াতে আরো সুন্দর সুসংবাদ আছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল, ওরা শুধু আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা সরাসরি আল্লাহর কাছে বায়াত করেছে। কার কাছে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাত কেমন তা তালাশ করতে চায় না, আল্লাহর হাত আল্লাহর মতো। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। আজকেও মনে রাখতে হবে, এই বাংলার জনগণ যেভাবে ঐক্যবদ্ধভাবে এক নাস্তিক মোরতাদদের মা জননীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই বাংলার জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে সাইলাবের মতো ভাসিয়ে নিতে পারবে না। কারণ তাদের শিকড় মাটিতে, তাদের ডাল কোথায়? কে বলেছেন? কোরআন পরিষ্কার বলছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ প্রতি ঈমান এনেছে, কোরআন বলছে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে যত তাগুতকে প্রত্যাখ্যান করেছে, ইল্লাল্লাহ বলে ওয়ায়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান এনেছে। ওলামা একরাম ভালো করে শুনুন, আল্লাহ বলছেন দুইটা কাজ যে করেছে, প্রথম কাজ হচ্ছে লা ইলাহা বলে তাগুতকে বর্জন করা, ইল্লাল্লাহ বলে আল্লাহ ঈমান আনা। দুইটা কাজ যারা করেছে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি দুই হাতে ধরেছে, শক্তভাবে ধরেছে। কয় হাতে ধরেছে? লা ইলাহা এক হাত, ফামান ইয়াকফুর বিত্তাগুত, ইল্লাল্লাহ আর এক হাত, ওয়া ইউমিন বিল্লাহ, সমস্ত তাগুতকে বর্জন করে যারা আল্লাহকে গ্রহণ করতে পেরেছে, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা মজবুত হাতল ধরেছে, শক্ত হাতল ধরেছে। কোন হাতল ধরেছে? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশের পায়া ধরেছে, আল্লাহর সঙ্গে যুক্ত হয়ে গেছে। লানফিসামা লাহা, দুনিয়ার কোনো সাইলাব, দুনিয়ার কোনো তুফান, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে খড়কুটার মতো ভাসিয়ে দিতে পারবে না। পক্ষান্তরে যদি লা ইলাহায় গণ্ডগোল থাকে, আল্লাহকে মানে তবে তাগুতকে বর্জন করতে পারে নাই, সকল ক্ষমতার মালিক মনে করে জনগণকে। আল্লাহ কোরআন দিয়েছেন সংবিধান আকারে, আল্লাহর কোরআন আদালতে চলে না, সংসদে চলে না, চলে নাকি? কোরআন পরিষ্কার বলছে এই লোকগুলোকে আল্লাহ সাহায্য করবেন না। আলাম সূরা নিসার ষাট নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে আপনার প্রতি ঈমান এনেছে, আপনার পূর্বের লোকদের প্রতি ঈমান এনেছে? কোরআন মানে আপনার পূর্বের কিতাবের প্রতি ঈমান এনেছে, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের ঈমান এনেছে। কোরআন মানে আসমানি কিতাব সব মানে। যখন তাদেরকে বলা হয় তাহলে কোরআনের আইন দিয়ে সংসদ চালাও, আদালত চালাও, তারা বলে ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, কোরআনের আইন এই যুগে চলে না, তারা তাগুতের আইন দিয়ে বিচার ফয়সালা করে। লা ইলাহা ঠিক আছে? লা ইলাহা মানে হচ্ছে এক আল্লাহর উপর ঈমান আনা। এবারে দেখা গেল মসজিদে কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, আদালতে আল্লাহর একজন ব্রিটিশের আইন, ঠিক কিনা? সংসদে আল্লাহর আইন চলে না। আল্লাহ কয়জন হয়ে গেল? দুই হাত ঠিক নাই, লা ইলাহা ঠিক নেই। আল্লাহ বলছেন অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, খবরদার দুই খোদা মানে দুই আল্লাহ বানাইও না। এটা যদি করো তোমার লা ইলাহা বলে সব প্রত্যাখ্যান করতে না পারো, তাহলে তোমার দুই হাতে ধরা ঠিক থাকে না, ছিঁড়ে পড়বা। কোরআন পরিষ্কার বলছে ওয়ামাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো, লা ইলাহা বলে সব বর্জন করতে পারলো না, মানব রচিত যত সংবিধান আছে, আইন আছে, সব উৎখাত করে দিয়ে কোরআনের প্রতি ঈমান রাখতে পারলো না। আল্লাহ বলছেন ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খররা মিনাস সামা, লা ইলাহা তার ঠিক নেই, হাত ছুটে গেছে, আসমান থেকে পড়ে গেছে। কি হয়ে গেছে? খররাইয়া খিররু, মাদ্রাসাতে পড়বা, গের পড়না, ছুটে পড়া, ছিটকে পড়ে গেছে। কোথায় পড়ে গেল ভালো করে চিন্তা করুন। আল্লাহ বলছেন ফাতাখতাফুহু তাইরু, আল্লাহ বলছেন পাখি তাকে ছ মেরে নিয়ে গেছে। কোন পাখি? চিল পাখি, বাজ পাখি, মাছরাঙ্গা না? ফাতাখতাফুহু তাইরু, তাকে পাখি ছ মেরে নিয়ে গেছে। এই পাখি হচ্ছে কাদিয়ানি পাখি, এই পাখি হচ্ছে গণতন্ত্রের পাখি, সমাজতন্ত্রের পাখি, রাজতন্ত্রের পাখি, বিভিন্ন তন্ত্রমন্ত্রের পাখি, নাস্তিকতাবাদের পাখি, ভারতীয় সংস্কৃতির পাখি, উদিচির পাখি, ছায়ানটের পাখি, বিভিন্ন পাখি এসে তাদেরকে ইসলাম থেকে সরিয়ে ফেলছে। ফাতাখতাফুহু তাইরু, ওদের কোনো আর শিকড় নেই, আসমানের সঙ্গে সংযোগ নেই, ছিটকে পড়েছে। ফাতাখতাফুহু তাইরু আও তাহভি বিহির রিহু ইলা মাকানিন সাহিক। বোঝা গেল মূল সমস্যাটা এই জায়গাতে। আজকে যে সারা বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে, এর মূল কারণটা এই জায়গাতে। নতুবা ইতিহাস পড়ুন, আল্লাহর নবীর সাহাবীরা খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হচ্ছেন। অপরদিকে পারস্যের সম্রাট, পারস্যের সেনাপতি রোস্তম ময়দানে আছে। দুই পক্ষ যুদ্ধের ময়দানে মুখোমুখি। রাতের বেলায় রোস্তমের গোয়েন্দারা খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে চলে গেল, দেখি কি অবস্থা, মুসলিমদের সৈন্য সংখ্যা কত, তাদের শক্তি কীরকম, অস্ত্র কীরকম, তাদের মনোবল কেমন। রাতের বেলায় গিয়ে দেখে যে মুসলিম সৈন্যরা কান্নাকাটি করছে, তাহাজ্জুদ পড়ছে। গোয়েন্দারা গিয়ে রিপোর্ট দিল, রস্তমকে বলল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা ভেঙ্গে পড়েছে, কান্নাকাটি করছে, শুয়ে শুয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে কেবল কান্নাকাটি করছে। রস্তম চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর এত বড় সৈন্য সমাবেশ দরকার নেই, তিন লক্ষ দরকার নেই, এক লাখ মাঠে নামালো, দুই লাখ রিজার্ভে রাখলো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই সাহাবীদের সম্পর্কে বলা ছিল তারা ভয়ে কান্নাকাটি করছে, এক একজন যুদ্ধের ময়দানে হাজার হাজার কাফেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। এক একজন সাহাবী ওদের কাতারে ঢুকে পড়ছে যেরকম কালো মেঘের ভিতরে পূর্ণিমার চাঁদ ঢুকে যায়। রস্তম চিন্তা করলো, যুদ্ধ বন্ধ করো, ব্যারাকে চলে যাও। আবার গভীর রাতে বহুদর্শী বহু বিচক্ষণ গোয়েন্দা পাঠালো, যাও মুসলিম তাঁবুর খবর লাও, আসল ব্যাপারটা কি। আজকেও গিয়ে দেখে মুসলিমরা ঠিকই তো কান্নাকাটি করছে।
ঠিকই তো কান্নাকাটি করছে। তাহলে কান্নার আসল কারণটাকে খুঁজে বের করা দরকার। আজকের গোয়েন্দারা আর সাধারণ গোয়েন্দা নয়, অনেক উচ্চ পর্যায়ের গোয়েন্দা, বহুদর্শী, বহু বিচক্ষণ গোয়েন্দা। তারা কান্নার রহস্য উদ্ঘাটন করলো, দেখলো যে না, ওরা আমাদের ভয়তে কাঁদছে না, ওরা কেঁদে কেঁদে বলছে, রব্বুল আলামিন, আগামী দিন তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, ওরা আল্লাহর জমিন থেকে, তোমার জমিন থেকে দ্বীনকে নির্মূল করতে চায়, আমরা তোমার দ্বীনকে বিজয়ী করতে চাই। হে আল্লাহ, এই মুষ্টিমেয় আমাদের সৈন্য যদি ধ্বংস হয়ে যায়, তোমার নাম পৃথিবীতে কে নেবে? তোমার দ্বীনকে বিজয়ী করো, আমাদেরকে সাহায্য করো, এমন শক্তি দাও যেন যুদ্ধ করতে করতে আমরা শহীদ হয়ে যাই, আমাদের হাড্ডি টুকরো টুকরো হয়ে যায়, তোমার দ্বীন যেন বিজয় হয়ে যায়। ওরা বুঝতে পারলো কান্নাকাটি করছে ঠিকই, তবে আমাদের ভয়তে নয়। রস্তমকে গিয়ে গোয়েন্দারা রিপোর্ট করলো, রস্তম, কান্নাকাটি করার রিপোর্ট ঠিক আছে, তবে যেটা তুমি বুঝেছো সেটা নয়। ওরা কান্নাকাটি করছে আমাদের ভয়তে মরার জন্য নয়, বরং আমরা যেটাকে ভয় দেখাই, মৃত্যুর ভয়, ওরা সেটাকে পাওয়ার জন্য কান্নাকাটি করছে।